আমার আজকে রান্নাঘরে আছে শীতের অত্যন্ত জনপ্রিয় পিঠার মধ্যে একটা গুড়ের মালাই পাটিসাপটা। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। এইভাবে যদি তোমরা একবার পাটিসাপটা বানিয়ে দেখো তাহলে কিন্তু আর তোমাদের নর্মাল পাটিসাপটা খেতে কোনো ইচ্ছাই করবে না। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে, আর সাথে সাথে পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। আর প্রথম থেকে যারা আমার পাশে আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। কিভাবে বানালে পিঠেগুলো হবে এমন নরম তুলতুলে ও রসালো, তো তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখবে, তাহলে কিন্তু আশা করি বুঝতে পারবে। এরই সাথে ভিডিওটাকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। এখন যেহেতু শীতকাল পড়ে গেছে তাই সবার ঘরেই কম বেশি হয়তো পিঠা বানানো হয়। তো এই পিঠা যাদের ঘরে এখনও বানানো হয়নি তাদেরকে আমি অবশ্যই বলছি একবার তোমরা ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, মূল প্রসেসে চলে যাই। প্রথমে পিঠের পুরটা আমি বানিয়ে নেব। তো ওই জন্য কড়াই দিয়ে দিলাম ঘি, এক চামচ আমি এখানে ঘি দিয়ে দিলাম। আর ঘিটাকে খুব ভালো মতো গলতে দেব। তো ঘি গলে গেলে এবার আমি এখানে দিয়ে দেবো নারকেল কুড়োনো। আমি একটা নারকেল এখানে কুড়িয়ে নিয়েছি, এটা ফ্রেশ নারকেল কুড়োনো। তোমাদের কাছে যদি ফ্রেশ না থাকে তো তোমরা যে শুকনো নারকেল কুড়োনো হয় ওটা থেকে করে নিতে পারবে। তো এভাবে কিছুক্ষণ ঘিয়ের সাথে খুব ভালোভাবে নারকেল কুড়োনোটাকে ভেজে নিতে হবে। একটু টাইম ধরে এটাকে ভেজে নেবে। আর তারপরে আমি এখানে দিয়ে দেব দুধ। এটা গরুর লিকুইড দুধ, আর এটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, তারপরে খুব ভালোভাবে ফুটিয়ে আমি নামিয়ে রেখেছিলাম। তো সেই দুধটাই আমি এখানে দিয়ে দিলাম। তো এই দুধটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। আর এবার আমি এখানে যখন দেখব যে ফুটতে শুরু করেছে দুধটা, তখন আবারও খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই আঁচে রেখেই আমি রান্নাটা করে নেব। তো এবার আমি এখানে একটা গোটা এলাচকে মুখটা ফেটিয়ে দিয়ে দিলাম। তারপরে আবারও নেড়ে নেব যাতে ফ্লে ফ্লেভারটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। তো এবার আমি এখানে দিয়ে দেব গুড়। তো গুড়টা দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নেড়ে নিতে হবে। পরিমাণ মতো গুড় এখানে তোমরা দিয়ে দেবে, যে যতটুকু মিষ্টি খাও সেই মতো গুড় তোমরা ব্যবহার করবে। তো এবার খুব ভালোভাবে আবারও নেড়ে নিতে হবে। ততক্ষণ নাড়বো যতক্ষণ না এই যে দুধটা শুকিয়ে আসছে বা গায়ে মাখা মাখা হয়ে যাচ্ছে। তো দেখো আমার দুধটা শুকিয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলানো জল। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা চালের গুঁড়োটা ব্যবহার করে নেবে। তো এবার আবারও কিছুক্ষণ নাড়বো। এবার দেখো কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই যে পুরটা আঠালো হয়ে এসেছে। তো এইভাবে আরও এক মিনিট মতো আমি রান্না করে নেব। আর তারপর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।
আমি একটা প্লেটে তুলে নিলাম পুরটা। এভাবে কিছুক্ষণ থাক ঠান্ডা হতে। এবার আমি অন্যদিকে ব্যাটার বানিয়ে নেব পিঠের জন্য। তো সেখানে আমি দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো, আর এবার আমি দিয়ে দিলাম এক বাটি মতো ময়দা। আর এবার মিষ্টির জন্য আমি অল্প একটু চিনি এখানে দিয়ে দিলাম। তো এবার অল্প অল্প জল দিয়ে দেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা তোমরা ঠিকঠাক মতো করে নেবে, তাহলেই কিন্তু পাটিসাপটা পিঠাগুলো হবে মসৃণ ও নরম তুলতুলে। তো এবার খুব ভালোভাবে আমি ব্যাটারটাকে ফেটিয়ে বানিয়ে নেব। দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনই রাখতে হবে। তো এবার আমার অন্যদিকে চলে যাব, আর আমি যে মালাইটা বানাবো ওটার জন্য আমি এখানে দিয়ে দিলাম দুধ। আমি দু বাটি মতো দুধ এখানে ব্যবহার করলাম, এটা পাঁচশো দুধ। আর দুধটা আগে থেকে জাল করা ছিল, তাই একটু গরম হওয়ার পরেই আমি এখানে আরও কিছু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দেওয়ার কারণে মালাইয়ের স্বাদটা খুব সুন্দর হয়, আর তার সাথে সাথে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো এভাবে কিছুক্ষণ নেড়ে দিতে হবে যাতে দুধে দলা পাকিয়ে না যায়। তো এভাবে কিছুক্ষণ নাড়ার পরে আমি এখানে দিয়ে দেব দুটো এলাচ। মুখটা আমি অবশ্যই ফেটিয়ে দিয়ে দিয়েছি। আর এবার দুধটাকে একটু জাল করে নিতে হবে। দুধটা আমি ততক্ষণ জাল করে নেব যতক্ষণ না দেখব যে দুধটা ঘন হয়ে এসেছে বা দুধটা অনেকটা কমে এসেছে। তো এভাবে কিছুক্ষণ ভালোভাবে জাল করে নিতে হবে। আর যখন দেখব দুধটা একটু ঘন হয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দেবো গুড়। তো এই গুড়ের মিষ্টিটা তোমরা নিজেদের পছন্দ মতো এখানে দিয়ে দিতে পারো। তো এবার খুব ভালোভাবে, আর হ্যাঁ, দুধটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে কিংবা কমিয়ে দিতে হবে। ফুটন্ত গরম দুধে যদি গুড়টা দেওয়া যায় তাহলে ফেটে যাওয়ার ভয় থাকে। তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আবার যখন গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, তারপরে আবারও দুধটাকে ফুটতে দেওয়ার জন্য গ্যাসটা অন করে দিয়েছিলাম। আর এভাবে যখন দুধটা ফুটবে তখন দেখবে চারিদিকে সর বসবে। তো ওই সরটা বসতে দেওয়া যাবে না, চামচ দিয়ে নেড়ে নেড়ে ওটাকে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এবার আমার মালাই একদম তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। আর এবার সাইডে রেখে দেবো আমি একটু ঠান্ডা হতে দেওয়ার জন্য। আর অন্যদিকে আমি পাটিসাপটা পিঠেগুলোকে বানিয়ে নেব। তো সেই জন্য আমি এখানে ফ্রাই প্যান নিয়ে নিলাম। এখানে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি, খুব বেশি তেল কিন্তু এখানে দেওয়া যাবে না। এবার আমি এখান থেকে একটু ব্যাটার তুলে নেব আর তারপরে প্যানে দিয়ে আমি পিঠাগুলোকে বানিয়ে নেব। তো এভাবে অল্প একটু ব্যাটার দেওয়ার পর আমি চারিদিকে প্রেস করে একটু ব্যাটারটাকে গোল করে শেপ দিয়ে নিলাম। তো এটা খুব বেশি প্রেস দেওয়া যাবে না, আর এভাবে করে নিতে হবে। আর তারপরে যখন দেখবে যে উপরটা শুকনো শুকনো হয়ে আসছে, তারপরে আমি এই যে নারকেলের পুরটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। আর তারপরে খুব সাবধানে এই যে পিঠাগুলোকে বানিয়ে নিতে হবে।
তো একটু ধৈর্য ধরে দেখবে, তাহলে বুঝতে পারবে যে এটা বানানো কতটা সহজ আর খেতে কিন্তু হয় এই পিঠা অনেক মজার। যারা খেয়েছো আশা করি জানো, আর যারা এখনও বা পর্যন্ত বানাতে পারোনি বা খাওনি তারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবে। তোমাদের পিঠে এরকমই নরম তুলতুলে হবে আর খেতেও হবে অনেক মজার। তো এইভাবেই আমি বাকি পিঠাগুলোকেও বানিয়ে নেব, আর এভাবেই তোমরা সাবধানে পিঠেগুলোকে বানিয়ে নেবে। আর এই পিঠেগুলো কিন্তু সত্যিই অনেক খেতে মজার হয়ে থাকে, ছোটো থেকে বড় সকলেই খুব খেতে পছন্দ করবে। আর শীতকালে তো আমরা নানান রকম পিঠাপুলি বানিয়ে খেয়ে থাকি। এখন যেহেতু অনেকটাই কনকনে ঠান্ডা পড়ে গেছে, তো তোমরা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবে। তো আমি পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি, এবার উপর দিয়ে যে মালাইটা ছিল ওটা এইভাবে দিয়ে দিচ্ছি। তো তোমাদের এই ভিডিও কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে দেবে, আর সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে। এবার আমি উপর দিয়ে একটু বাদামকে কুচি করে নিয়েছিলাম, ওটা উপর দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। এটা আমি ডেকোরেশনের জন্যই দিচ্ছি। তো এইভাবে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না যে তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলোকে শেয়ার করে দেবে, যাতে তাদের কাছেও আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। তো পাটিসাপটা আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, তো এইভাবে একবার বানানোর অনুরোধ রইল তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে আবারও দেখা হবে নতুন কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।